কাউকে নিখুঁতভাবে অনুসরণ করা বলতে আসলে কি বোঝায়? মানে একদম হুবহু অনুকরণ করা।
খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন।
এই বিষয়টা নিয়ে আজ আমরা একটু গভীরে যাব। আমাদের আলোচনার কেন্দ্রে আছে সহীহ বুখারীর একটা হাদীস।
হ্যাঁ, সাহাবী আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহুর জীবনের একটা অসাধারণ ঘটনা।
ঘটনাটা হল, উবায়েদ ইবনু জুরাইজ নামে একজন ব্যক্তি, তিনি ইবনু উমর রাদিয়াল্লাহকে এমন চারটে কাজ করতে দেখেন যা তিনি অন্য কোনো সাহাবিকে করতে দেখেননি।
আর তিনি সরাসরি প্রশ্ন করে বসেন। এই প্রশ্নগুলোই কিন্তু দারুণ, মানে আমাদের আলোচনার দরজা খুলে দেয়।
ঠিক, প্রথম প্রশ্নটা ছিল তাওয়াফ নিয়ে, তাই না?
হ্যাঁ, কেন তিনি কাবার চারটে কোণের মধ্যে শুধু দুটো ইয়ামানি কোণ স্পর্শ করতেন, বাকিগুলো করতেন না।
রাইট, আর বাকিগুলো?
এরপর ছিল তার জুতো, একটা বিশেষ ধরনের চামড়ার জুতো পরতেন।
সিবতি জুতা।
একদম। তৃতীয় প্রশ্নটা ছিল কাপড়ের রং নিয়ে, কেন তিনি হলুদ রং ব্যবহার করতেন।
আর সব শেষে হজের ইহরাম নিয়ে, মক্কায় থেকেও তিনি আটই জিলহাজ পর্যন্ত অপেক্ষা করতেন।
ঠিক, যেখানে অন্যরা হয়তো আগেই এরাম বেঁধে ফেলতেন।
আচ্ছা, এই প্রশ্নগুলোকে তো দুটো ভাগে ভাগ করা যায়। কিছু তো সরাসরি এবাদতের সাথে জড়িত,
আর কিছু তার ব্যক্তিগত পছন্দের মতো মনে হয়, যেমন জুতো বা কাপড়ের রং।
চলুন এবাদতের বিষয়গুলো দিয়ে শুরু করি। কাবার কোণ স্পর্শ করার ব্যাপারটা, মানে এর পেছনের কারণটা কি ছিল?
হুম দেখুন, ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু প্রত্যেকটা প্রশ্নের উত্তরে একটাই কথা বলেছিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনটি করতে দেখেছি।
কি সেটা?
ব্যাস, এটাই ছিল তার যুক্তি।
ও, তার মানে যে দুটো কোণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শ করেননি,
তিনিও করেননি, কারণ ঐতিহাসিকভাবে ওই কোণ দুটো ইব্রাহিম আলাইহিসসালামের মূল ভিত্তির ওপর ছিল না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তাই তিনিও করেননি। এবাদতে নিজের থেকে কিছু যোগ করার কোনো চেষ্টাই তার ছিল না।
ভালোবাসা আর আবেগে প্রকাশও তাহলে হতে হবে একদম নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথে, এক চুলো এদিক ওদিক নয়।
ঠিক তাই। এই একই দর্শন আমরা তার এহরাম বাঁধার সময়েও দেখি।
কিভাবে?
তিনি আটই জিলহজ পর্যন্ত অপেক্ষা করতেন, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ঠিক সেদিনই তার উট নিয়ে রওনা হতে দেখেছিলেন। এখানে শিক্ষাটা হল, এবাদতে তাড়াহুড়ো নয়, বরং সঠিক সময় আর পদ্ধতির ওপর সর্বোচ্চ গুরুত্ব দেওয়া।
আচ্ছা, এটা তো গেল এবাদতের দিকটা, কিন্তু ব্যক্তিগত জীবনেও কি তিনি এতটা মানে এতটা কঠোর ছিলেন? ওই যে সিবতি জুতার ব্যাপারটা।
হ্যাঁ, ছিলেন, কারণ তার কাছে নবীর সাল্লাহ আলাইসাল্লামের জীবনটা তো আর এবাদত আর ব্যক্তিগত জীবন এই দুই ভাগে ভাগ করা ছিল না।
মানে পুরোটাই অনুসরণীয়।
একদম। তিনি পশমবিহীন চামড়ার সিবুতি জুতা পরতেন, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে এমন জুতা পরেই অজু করতে আর নামাজ পড়তে দেখেছেন। তার কাছে নবীর পছন্দই ছিল নিজের পছন্দ।
নিজের প্রতিটি পছন্দ, প্রতিটি পদক্ষেপকে প্রিয় মানুষের ছাঁচে ফেলে দেওয়া, এটাই হয়তো ভালোবাসার সর্বোচ্চ রূপ।
অবশ্যই। কাপড়ের রঙের ক্ষেত্রেও একই ব্যাপার।
তিনি হলুদ রং পছন্দ করতেন, কারণ
কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে এই রং ব্যবহার করতে দেখেছেন।
ইসলাম তো সৌন্দর্যকে উৎসাহ দেয়, যতক্ষণ না তাতে অহংকার আসে। আর ইবনে ওমর রদিয়াল্লাহ তাআলাহুর জন্য নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের চেয়ে সুন্দর আর কী বা হতে পারে?
তাহলে এই সব কিছুর পেছনে মূল শক্তিটা কি ছিল? মানে কোন জিনিসটা তাকে এতটা নিখুঁতভাবে অনুকরণ করতে অনুপ্রাণিত করেছিল?
এর ভিত্তিটা তো সরাসরি কোরআনে আছে। যেমন সূরা আহজাবে বলা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
হুম।
আবার সূরা হাশরে আল্লাহ বলছেন, রসুল যা দেন তা গ্রহণ করো। ইবনে ওমর রদিয়াল্লাহ তাআলাহুর কাছে এই আয়াতগুলো কোনো তথ্য ছিল না।
এগুলো ছিল তার জীবনের চালিকা শক্তি।
একদম। তার কাছে ভালোবাসা মানেই ছিল অনুসরণ, প্রতিটি ছোট ছোট কাজে রসুলের প্রতিচ্ছবি হয়ে ওঠা।
তাহলে এই আলোচনা থেকে মূল শিক্ষাটা হল, সুন্নাহ আসলে শুধু কিছু ধর্মীয় নিয়মকানুন নয়।
না, বিলকুল না।
এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইবনু উমরের জীবন এটাই দেখায় যে কিভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে, এমনকি জুতার ডিজাইন বা কাপড়ের রঙের মতো ছোট বিষয়েও নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে জীবন্ত করে তোলা যায়।
আর এখান থেকে কিন্তু একটা জরুরি প্রশ্ন উঠে আসে, তাই না?
কী রকম?
আজকের এই আধুনিক জীবনে যেখানে ব্যক্তিগত পছন্দ, সামাজিক প্রথা, এগুলোর এত প্রভাব, সেখানে কোনো একটা আদর্শকে কি এমন নিখুঁতভাবে নিজের জীবনে ধারণ করা সম্ভব?
খুব কঠিন প্রশ্ন।
আর যদি সম্ভব হয়ও, তবে সেই জীবনটা দেখতে ঠিক কেমন হতে পারে?